শাহজাদা আনোয়ারকে আমি জল্লাদের হাতে তুলে দিয়েছি। জানি না জল্লাদ কি এখন পর্যন্ত তাকে বাঁচিয়ে রেখেছে না তাকে হত্যা করেছে, আমি তো কিছু বুঝতে পারছি না। জল্লাদকে হুকুম দিয়েছিলাম তাকে বদ্ধ ভূমিতে নিয়ে হত্যা করে তার তপ্ত রক্ত এনে আমায় উপহার দিবে। সত্যি সত্যি কি জল্লাদ তাহলে তাকে হত্যা করেছে?
এই তো হুজুর, এই তো হুজুর, আমি আপনার তথ্য রক্ত নিয়ে এসেছি হুজুর।
জল্লাদ,
জি
সত্যি সত্যি জল্লাদ, তুমি আমার একমাত্র পুত্রকে হত্যা করেছ।
জি, হ্যাঁ হ্যাঁ।
বেরিয়ে যাও, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সম্মুখ থেকে। আমি আর তোকে সহ্য করতে পারছি না। আমি আমি না হয় বলের বস আমি হত্যার আদেশ দিয়েছিলাম, কিন্তু তুমি কি করে তো এত নিষ্ঠুর হলে? তুমি সামান্য আদেশে তুমি আমার পুত্রকে হত্যা করলে। না না, একই এখন কি হবে আমার এই বিশাল সাম্রাজ্য দিয়ে? আমি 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 যে ভুল করেছি, আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে হত্যার আদেশ দিয়েছি, তাকে জল্লাদ হত্যা করে তার তাজা রক্ত নিয়ে আসছে আমাকে উপহার দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। না না, আমি হাকিম, আমি যে হুকুমের মালিক, আমি হুকুম করেছি, জল্লাদ হুকুম পালন করেছে। আমার পুত্র অন্যায় করেছে, আমার অবাধ্য হয়েছে, তাই তো তাকে আমি হত্যার আদেশ দিয়েছি। তাই তো জল্লাদ তাকে হত্যা করে তার তাজা রক্ত এনে আমাকে উপহার দিয়েছে। একই রাজ্জাক,
জাহাপনা, জাহাপনা,
রাজ্জাক, একই করলে?
জাহাপনা, আমি সঠিক কাজ করেছি। উজির সাহেব পিছন থেকে আপনাকে আঘাত করতে চেয়েছিল, আপনাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে চেয়েছিল। তার কারণ সেই মঙ্গরাজের মস্তক দখল করতে আমি তা সহ্য সহ্য করতে না পারে আমি তাকে পিছন থেকে আঘাত করেছি।
রাজ্জাক, রাজ্জাক, উজির সাহেব আমাকে হত্যা করতে চেয়েছিল, সে চেয়েছিল আমাকে হত্যা করে সে হবে বঙ্গরাজ্যের বাদশাহ।
হ্যাঁ জাহাপনা, হ্যাঁ জনাব, সে হবে এই বঙ্গরাজের বাদশা।
রাজ্জাক,
তার কারণ সেদিন মোবারকের সাথে তারা দুজন যুক্তি করেছিল, আমি আড়াল থেকে সকলটা জানতে পেরেছি। আমি সেই সুযোগের অপেক্ষায় ছিলাম, যতক্ষণ পর্যন্ত আমি উজির সাহেবকে পৃথিবী থেকে সরিয়ে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই।
আমি রাজ্জাক, আমি ছিলাম এই বঙ্গরাজ্যের বিচারক, আমি বাদশাহ।
জাহাপনা। হ্যাঁ।
আমি যে আজ ভুল করেছি, আমি পুত্র সুখে বিহ্বল, আমি চাই না, আমি চাই না আর মসনদে বসতে। এসো রাজ্জাক, আমার কাছে এসো, এসো, এসো রাজ্জাক, বসো, বসো এই মসনদে।
জাহাপনা, জাহাপনা।
আজ থেকে তুমি হবে এই বঙ্গরাজ্যের বাদশাহ। আমি পুত্র সুখে বিহ্বল, আমি চাই না রাজত্ব, আমি আর চাই না বেঁচে থাকতে। আজ থেকে তুমি এই বঙ্গরাজ্যের বাদশাহ, বঙ্গরাজ্যের প্রজাদেরকে সাথে নিয়ে তুমি এই রাজ্য পরিচালনা করবে। প্রজাদের দুঃখে হবে তুমি দুঃখী, প্রজাদের সুখেই তুমি হবে সুখী। আজ থেকে এই বঙ্গরাজ্যের বাদশাহ সেনাপতি রাজ্জাক, রাজ্জাক, আমি আসি, আসি রাজ্জাক, আমি আসি। বিদায়, বিদায় বঙ্গরাজ্যের প্রজা সাধারণ, তোমাদের কাছ থেকে, তোমাদের ওই অক্ষম বাদশাহ তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। বিদায়, বিদায়।
না, ওগো মেহেরবানি খোদা, আজ যে আমাকে কোনো দায়িত্ব আমার কাঁধে তুলে দিলে, জানি না মেহেরবানি খোদা, জানি না আমাদের রাজ্যের বঙ্গরাজ, তুমি তোমার এই শত শত প্রার্থনা করছি। ওগো মেহেরবানি খোদা, তুমি অপরাধ হইতে বাদশাহ বঙ্গরাজকে তুমি সুস্থ রেখো। ওগো খোদা, আমি তোমার কাছে শত শত প্রার্থনা করছি, আমি যেন পারি বঙ্গরাজের সেই প্রতিটি প্রজা সাধারণকে সুখে শান্তিতে রাখতে, আমি যেন পারি তাদের দেওয়া আদেশকে আমি রক্ষা করতে, রক্ষা করতে, রক্ষা করতে।
হ্যালো হ্যালো মণি, এই মণি, আমার এতদিনের সাধনা কি তবে ব্যর্থ হয়ে যাবে?
ও পলাইছে, হ্যাঁ গেছে গা।
মণি, যে জ্যোৎস্নাকে আমি মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিলাম, সেই জ্যোৎস্না আজ ওই গহীন নির্বাসনে শাহজাদা আনোয়ারকে জল্লাদ হত্যা করেছে। আর জ্যোৎস্না একা একা ওই গহীন বনমাঝে ঘুরে বেড়াবে, তা হবে না রে মণি, তা হবে না।
হুজুর বাদ দিনছে জুসনার কথা।
কেন?
জোসনা খুব বিপদে আছে গো, শাহজাদারে নইয়া কোনো না কোনো বইরে রয়েছে শীতের মধ্যে।
বেয়াদব!
আইকা নুন যাই দৈরা নিগে।
ঠিক বলেছিস মণি, ঠিক বলেছিস। বলতো মণি, কি করে আমি ওই জ্যোৎস্নার কাছে যেতে পারি?
তার বুদ্ধি আছে, নইন একটা কাম করি, মনে করেন জোসনা যে কই গেছে, আমগো তো আওরা উদ্দেশ খুঁজুন রাখবো বনবাসে।
কি কাজ? বনমাঝে। হ্যাঁ,
আমরা ওই এলাকায় যাইয়া দুইজনে নাভিত সাজবো।
যে হ্যাঁ।
আমি হইলাম কুশীল আর আমি হইলাম মনীশীল।
তার মানে জ্যোৎস্নার জন্য আমাদের একেবারে শিল সাজতে হবে, শিল।
এছাড়া আর কোনো কাজ জানা নাই।
মনে, জ্যোৎস্নার জন্য সামান্য শিল কেন?
হ্যাঁ,
আমি ওই দুজাকে যেতেও প্রস্তুত, তবু আমি জ্যোৎস্নাকে চাই। তাই তো তোর বাতলানো পথেই আমি ধীরে ধীরে এগিয়ে যাব। আজ থেকে আমরা দুজন ছদ্মবেশ ধারণ করব, তাই না? আমি হব মলি সিং আর তুই হবি
সখীপুর শীল।
বেয়াদব মণি। শোন, তাহলে আর বিলম্ব না করে চল এই মুহূর্তে আমরা চুপি চুপি দুজনে ছিলের ছদ্মবেশে যাব ধীরে ধীরে ওই গহীন বনমাঝে। তারপর গহীন বনমাঝে আমার জ্যোৎস্নাকে আমি খুঁজে বার করব।
তারপর
তারপর জ্যোৎস্নার রূপ সুধা আমি একা একা ওই মনি, জানিস তোকে সব সময় আমি আমার কাছে কাছে কেন রাখি? কারণ
আমার নাম হইল মনি, আপনি হইলেন কুকামে শনি।
কি বললি?
না আপনি না, আপনি না, ওই মুবারক।
হ্যাঁ
আপনি তো না হুজুর, আপনি মুখে কথা আটকে না, তা হাসা কথা পুরুষ করে বেরিয়ে পড়ে।
হ্যাঁ, আমি জানি তুই আমাকে তোর প্রাণের চেয়ে বেশি প্যার করেছিস, তাই না?
হ্যাঁ হ পিয়ার করি একবারে মনে করেন মরলে তাই না আনবো না, বেশি ভালোবাসি।
শোন মনি, তাহলে আর বিলম্ব না করে চল এই মুহূর্তে আমরা দুজন চলে যাব ওই বেদকন্যা জ্যোৎস্নার পেছনে পেছনে।
হ্যাঁ খারেন হুজুর খারেন, একটা কথা কই, ওই দাদি তো মনে হয় হুমাজে আছে না, ওই যে দাদি জুসনা দাদি আছে না, এই বুড়ি যে যাওরা গো চেন নাগাইছেন তো, চেন নাগাই থাকলে বুড়ি ওই বুড়ি না গুয়াতে হাফ দেয়,
কি কথা? কে? হ্যাঁ হ্যাঁ, বুড়ি কি করেছে?
গুয়াতে হাফ, ফুটকিতে হাফ দেয়।
তাই নাকি?
তো ওই বুড়ির আগে আমার বিয়া করুন লাগবো।
তাই তুই কি করতে চাস? তাই নাকি? শোন, আমি তোর দোষ, যদি জ্যোৎস্নাকে আমি শাদি করতে পারি তাহলে আমি তোকে কথা দিচ্ছি ওই বুড়ির সাথে তোর শাদি দিয়ে দেব।
মুড়ামুড়ি একটা কাম হইল শীতের মধ্যে।
মানে এই মণি বেয়াদব, চল তাহলে আমার সাথে।